হ্যাঁ, দেখি তুমি কি সেজেছ? এই আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। থার্ড জেন্ডার। হ্যাঁ, কি সেজেছো বলো? Third gender. Kazi Sultana Yasmin teacher. তুমি কি সেজেছো? ফুল বিক্রেতা। কি কি আছে ফুলের ঝুড়িতে? গাঁদা ফুল, গোলাপ ফুল। আচ্ছা, ও thank you. ওরে বাপরে, মুক্তিযোদ্ধার মা, বৃদ্ধাশ্রমের মা।
বৃদ্ধাশ্রমের মা।
আহারে বেচারি, কোমর টোমর সহ বাঁকা হয়ে যাচ্ছে। ও কিন্তু একটা স্পেশাল সেজেছে। বলো কি সেজেছ? কবিতা টিচার, আমাদের অ্যাসিস্ট্যান্ট হেড কবিতা টিচার সেজেছে। তুমি কি সেজেছ? বেদেনি। তোমার ঝুড়িতে কিছু আছে? তোমার কন্যাতে কি কি আছে পিছনে? বাক্স। যাও। তুমি কে সেজেছ? বৃদ্ধাশ্রমের মা। এই এটা একটা খুব আনকমন জিনিস, তুমি বলো।
মোবাইল।
মোবাইল। মোবাইলের টাইম আছে, স্যামসাং, গুগল, গুগল সার্চ ও স্যামসাং মোবাইল। আরে সর্বনাশ, আমারটাও স্যামসাং মোবাইল। হ্যাঁ, অঙ্কুর বার্তা, সাংবাদিক। আরে সর্বনাশ, দেখি কি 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 বলতে চাও তুমি, একটু বলো কিছু।
আমি বলতে চাই, আমি আমি সাংবাদিক অনন্যা বড়ুয়া, অনলাইন সংবাদ মাধ্যম অঙ্কুর বার্তা সকাল নয়টা সরাসরি সরাসরি যুক্ত হচ্ছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান অঙ্কুর সোসাইটি বার্তা।
হ্যাঁ, অঙ্কুর বার্তা, চট্টগ্রাম অঙ্কুর স্কুল থেকে। হ্যাঁ, ওকে, thank you. ওর ওর চ্যানেলের নাম হলো অঙ্কুর বার্তা। ওহ বেটার, দারুণ। সুবর্ণ কি সেজেছ? অঙ্কুর স্কুলের শিক্ষার্থী। দেখি তোমার প্ল্যাকার্ড আছে পিছনে, স্টুডেন্ট। ও অঙ্কুর স্কুলেরই শিক্ষার্থী সেজেছে।
লয়ার।
লয়ার, আরে দারুণ গেট আপ। দেখি একটু গেট আপটা দেখাও। হ্যাঁ, লয়ার, পারফেক্ট গেট আপ। সাংবাদিক, মহিলা সাংবাদিক এখন। হ্যাঁ, দারুণ। তুমি কি সেজেছো? ফ্যাশন ডিজাইনার। বাবা, এ তো আমার দলের মানুষ, ফ্যাশন ডিজাইনার। কি সেজেছ? টিচার সেজেছ। আরে গেট আপ সুন্দর। কি সাজলে? চাকমা। ও, ওর গেট আপ সুন্দর, পারফেক্ট গেট আপ। কি কি সেজেছ? হ্যাঁ, আর একটু জোরে বলো।
চাষির মেয়ে। চাষির মেয়ে।
চাষির মেয়ে। ও আচ্ছা, তুমি খেতে খাবার নিয়ে যাচ্ছ বাবার জন্য। আচ্ছা, তুমি কি সেজেছ? বৃদ্ধাশ্রম। বউ। কি সাজলে? Miss world. আরে ও আচ্ছা, মাথায় ক্রাউনও আছে। কি সাজলে? শিক্ষিকা। কি সাজলে?
উনিশশো একাত্তর সালে
একাত্তর সালের নির্যাতিত নারী।
নির্যাতিত না নির্যাতিত শিশু, শহীদ শিশুর মা।
আচ্ছা, বীরাঙ্গনা। আচ্ছা, শহীদ শিশুর মা। আচ্ছা দেখি, আচ্ছা একটু প্ল্যাকার্ডটা দেখাই। একাত্তর সালে নির্যাতিত শহীদ বাচ্চার মা। আচ্ছা আগাও। লুৎফুন্নেসা টিচার। লুৎফু আপা আপনি কই? আপনাকে সেজেছে লুৎফুন্নেসা টিচার, তোমার প্রিয় টিচার। আরে দারুণ। কি সেজেছ? Makeup man.
Makeup artist. আচ্ছা, টিচারকে একটু করিয়ে দিও মেকআপ। কি সাজলে? ডাক্তার। কিসের ডাক্তার? মেডিসিন। আচ্ছা, আমার ট্রিটমেন্ট, আমার একটু গলা ব্যথা করছে, তুমি আমাকে একটু ট্রিটমেন্ট দিয়ে যেও। আরে বাপরে, কি সেজেছেন? গায়ের বধূ। আরে বাবা, কি সাজলে? জ্যোতিষী। কি আমাকে কি কি? হ্যাঁ, ওরে সর্বনাশ, আমার হাত হাতের রেখা দেখছে। আমার ভবিষ্যৎ কি ভালো না খারাপ? আরে যাক, ভালো। কি কিসের ডাক্তার? হার্টের ডাক্তার নাকি দাঁতের ডাক্তার? হার্টের ডাক্তার। আচ্ছা ঠিক আছে, আমার বুকে ব্যথা করছে কিন্তু। এটাকে শারদিয়া। আরে সর্বনাশ, শারদিয়া কি সাজলে?
Horse rider, horse rider,
হ্যাঁ, হর্স rider. কিন্তু ঘোড়া কই?
ঘোড়া চলে গেছে।
ঘোড়া চলে গেছে, ঘোড়া পালিয়েছে। দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার ক্যাপশনটা একটু দেখি। ও, হর্স রাইডারের মতো সে ক্যাপও পরেছে, বা কিন্তু ঘোড়া নাই। ডাইনি, ভূত।
আমি
ওরে সর্বনাশ, আমার ভয় লাগছে। দেখি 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 দেখি। হ্যাঁ, নির্যাতিত স্ত্রী কে জামাই পিটাইছে?
জামাই যৌতুক
আরে হায় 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 হায়,
আমি ডিমান্ডিং ডিমান্ডিং কাজের বউ কাজের মেয়ে
কাজের মেয়ে। আচ্ছা, কি সাজলে?
Fashion design,
fashion designer. হ্যাঁ, ওর গেট আপ কিন্তু একদম অ্যাকুরেট। কি সাজলে? আয় রে সর্বনাশ, ও কিন্তু আমাকে সেজেছে, শতাব্দী টিচার। ওরে বাবা, আপনি কিসের ডাক্তার?
ডাক্তার,
কিসের ডাক্তার?
গাইনি,
তো কিসের ডাক্তার হবে ভবিষ্যতে?
গাইনি,
গাইনি। অদিতি, সুদিকার টিচারের মেয়ে। বিজ্ঞানী। ওখানে কি কি?
সোডিয়াম ক্লোরাইডের যৌগ গঠন, যৌগ গঠন।
সোডিয়াম ক্লোরাইডের সঙ্গে তারপর অষ্টপূর্ণ যোগ। আচ্ছা, এনএসিএল লবণ। হ্যাঁ, আচ্ছা লবণ। এটাকে ঘটক পাখি ভাই নাকি?
সালামু আলাইকুম, আই হইলাম দে নান্টু ঘটক।
হ্যাঁ, নান্টু ঘটক। এই নান্টু ঘটক,
অনারা বেগুন কেন আছো? নাই বহুত বালা আছি।
আরে সর্বনাশ।
অনরাতে যদি বালা বালা বাই ফুয়া লাগে আরে হইবে না, আতে বহুত বালা বালা সম্বন্ধ আছে।
আচ্ছা, অনতলে তাহলে বিয়ের ব্যবস্থা হরণ তাড়াতাড়ি, জলদি জলদি।
আমি বই
ও, এ কিন্তু খুব ইন্টারেস্টিং একটা জিনিস সেজেছে, আমার বই কাজী নজরুল ইসলাম, এবং বইয়ের যে জ্ঞানের, এটা কি জ্ঞানের প্রতীক হিসেবে ইউজ করেছে তো না বাল্বটা? হ্যাঁ, ওর ওর সাজটা খুবই সুন্দর, খুবই সুন্দর, ডিফারেন্ট জিনিস সেজেছে। এই ঘটক পাখি ভাই কিন্তু আরেকটা আছে। এই ঘটকালি, ঘটকালি ঠিক মতো করতে পারো? হ্যাঁ
আমারটা বড়।
তাই, আচ্ছা ঠিক আছে, পাত্র দেখো। হ্যাঁ, আপনি কি সেজেছেন?
ফুলওয়ালি।
ফুল আলে, আমাকে একটা ফুল দাও। Thank you. হ্যাঁ, গায়ের বধূ। আচ্ছা, গায়ের বধূ একটা মাটির হাঁড়ি নিয়েছে। তুমি কি সেজেছো? পাকলি? হ্যাঁ হ্যাঁ, না আমার পাকলি ভয় লাগে। কি সাজলে?
আমি আজ যুদ্ধ হতো শিশু সেজেছি।
যুদ্ধাহত শিশু সেজেছ, আচ্ছা ঠিক আছে, আগাও। গায়ের বধূ, গায়ের বধূ, আচ্ছা আমার রাষ্ট্রভাষা বাংলা চাই, ওই শহীদ দিবসের। হ্যাঁ, Mother Teresa, wait, Mother Teresa কিছু বলবে? হ্যাঁ বলো। নাবিয়া তাবিন্দা, তাই না? হ্যাঁ বলো।
Good morning, teacher. Good morning, friends.
হ্যাঁ,
My name is Tofail Rahman Tabinda. I am a Mother Teresa. I have come here to pray to all of you.
ও কিন্তু খুব সুন্দর একটা থিমে গেছে, মাদার তেরেসা, সেবা, সেবার দেবী। আমরা সেবা দেবী হিসেবে সবাই মাদার তেরেসাকে চিনি। হ্যাঁ আগাও, তুমি কি সেজেছ? হ্যাঁ, আরেকজন সাজলো আমাকে, শতাব্দী টিচার, শতাব্দী টিচার তোমার ফেভারিট। হ্যাঁ, thank you, thank you, thank you. আমি
আমার আপনাকে থেকে ফেভারিট।
ছোট থেকে, হ্যাঁ আমি অসংখ্য ধন্যবাদ আমাকে পছন্দ করার জন্য। এ হলো কি লেডি জাস্টিস, এ নাম বলো?
জান্নাত।
আফকাইন জান্নাত, ফাইভ ফাইভ সি সেকশনের আফকাইন জান্নাত লেডি জাস্টিস সেজেছে, দাড়িপাল্লা। হ্যাঁ আগাও। হ্যাঁ হ্যাঁ, শেখ হাসিনা, হ্যাঁ জাতির উদ্দেশ্যে কি একটু ভাষণ টাষণ দিবেন? কিছু বলেন, অ্যাটলিস্ট জয় বাংলা বলো। জয় বাংলা, ওকে। হ্যাঁ আগাও, আসো। কি সেজেছ?
শিক্ষিকা।
শিক্ষিকা। কোনো পার্টিকুলার টিচার না যে কোনো টিচার? যে কোনো টিচার, ওকে। বেগম রোকেয়া, বেগম রোকেয়া, দারুণ। নারী জাগরণের জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া। আহারে, বৃদ্ধাশ্রমের মা, হারিয়ে যাওয়া একটি বৃদ্ধাশ্রমে যাওয়া একটি মায়ের গল্প। আহা, আমরা কেউ চাই না বৃদ্ধাশ্রমে যাক কেউ। প্রীতিলতা ওয়াদ্দেদার, দারুণ গেটআপ, চেহারা মিল আছে, অনেকটাই মিল মিল খুঁজে পেয়েছি আমি ওর সাথে। হ্যাঁ আগাও। এইটা বর্তমান দিনে বলো, তোমার টপিকটা বলো, টপিকটা বলো, কি সেজেছ?
শৈশববন্দি মুঠোফোন।
শৈশবে মুঠোফোনে বন্দি। আ দেখেন আমাদের, দাঁড়াও একটু ওয়েট করো, একটু ওয়েট করো, একটু ওয়েট করো। গুগল মিউজিক গ্যালারি, মোট কথা আমরা যে ফোনে আমাদের ফেসবুক সবকিছু যে আমরা শৈশবটা মুঠোফোনে বন্দি, ওর টপিকটা খুবই সুন্দর। পাহাড়ি মেয়ে, পাহাড়ি মেয়ে সেজেছে, দারুণ। কিসের ডাক্তার? মেডিসিনের ডাক্তার, দাঁতের ডাক্তার নাকি চোখের ডাক্তার? চোখের, আচ্ছা আসো। কি সেজেছ?
হ্যাঁ, সচেতন নাগরিক।
কি সেজেছ?
আমি একটু ভাষণ দিতে চাই।
সচেতন নাগরিক, আচ্ছা ঠিক আছে। তুমিও ডাক্তার সেজেছ?
আমি বুদ্ধিজীবী ডাক্তার।
বুদ্ধিজীবী ডাক্তার, আ
আমাকে উনিশশো একাত্তর সালে।
হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম আতকিয়া ইসলাম সীমা। আমি একজন সচেতন নাগরিক। আমি বাংলা ভাষা নিয়ে কিছু বলতে চাই।
হুম,
আমি কোনো রাজনীতিবিদ নই, কবি সাহিত্যিক নই। আমি চট্টগ্রাম জেলার আকবরিয়া চট্টগ্রাম জেলার অন্য সোসাইটি গার্লস হাই স্কুলের ছাত্রী।
আমি পঞ্চম শ্রেণীতে পড়ি।
ছোট করে।
আমি একজন বুদ্ধিজীবী ডাক্তার। আমাকে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের
আচ্ছা, শহীদ বুদ্ধিজীবী মানে বুদ্ধিজীবী দিবস যে পালন করা হয় তখনকার স্মৃতিকে স্মরণ করে করেছো। ওকে, হত্যা করা হয়েছিল একাত্তর সালের চোদ্দ ডিসেম্বর।
আমাকে হত্যা করা হয়েছিল উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মেধা শূন্য করার জন্য।
ওকে, হ্যাঁ, বীরাঙ্গনা নারী আয়াত হোসেন। আহা, ওকে, কি সাজলে?
ফুলওয়ালি ম্যাডাম, ফুল নেন, ফুল নেন, ফুল।
ফুলওয়ালি, ফুলওয়ালি একটা ফুল গিফট করো। ওকে, thank you. হ্যাঁ হ্যাঁ, আ আমাদের নারী ফুটবলার কিছু বলেন।
আমার প্রিয় খেলা হচ্ছে ফুটবল।
ফুটবল
আমার আমি ভবিষ্যতে বাংলাদেশকে জেতাতে চাই।
ভবিষ্যতে, হ্যাঁ গুড। এইটা আমাদের ট্রান্সজেন্ডার নারী। তুমি কি ট্রান্সজেন্ডার নিয়ে কিছু জানো নাকি এমনি সেজেছো এখন? আচ্ছা যাই হোক, আর দেখি ওর গেট আপ কিন্তু একদম পারফেক্ট গেট আপ। দেখি একটু পেছনে ফেরো। হ্যাঁ, ট্রান্সজেন্ডার সুস্থ মানসিকতা। দেখি একটু লেখাটা পড়ি, লেখাটা পড়ি টিচার। ঘোরো। সুস্থ মানসিকতা গড়ে তুলি, দেশ ও সমাজ বাঁচায়। শরীফ ও শরীফা বর্তমানে খুব ইম্পর্টেন্ট টপিক, মানে কমন টপিক, সবাই খুব আলোচনা করছে ট্রান্সজেন্ডার নিয়ে। ওর সেই ট্রান্সজেন্ডারই সেজেছে। আমাদের কাজী সুলতানা টিচার সেজেছে। দেখি তোমার হাতে বাংলা বই আছে তো? হ্যাঁ, গুড। ফুলওয়ালি, আমি একবার অবশ্য ঘুরেছি, thank you, আমাকে আরেকটা ফুল দিচ্ছে। তবে সবচাইতে ইম্পর্টেন্ট আমাদের ছিয়াত্তরের মন্বন্তর, ছিয়াত্তরের মন্বন্তর। ও অনেকক্ষণ ধরে শুয়ে আছে। দাঁড়া, ছিয়াত্তর সালে যে দুর্ভিক্ষ হয়েছিল, ও তো অসাধারণ গেটআপে আছে এবং অনেকক্ষণ ধরে শুয়ে আছে। দুর্ভিক্ষ পীড়িত মানুষ। ওর গেটআপ বলি, ওর এলিমেন্টস, ওর সহযোগী এলিমেন্টস যে শুকনো রুটি, সব কিছু মিলে ও অসাধারণ। এটা আমাদের খ বিভাগ চলছে। এই কাজী সুলতানা, এটা ছিয়াত্তর মন্বন্তর তোমার কাজী সুলতানা টিচার সেজেছে। লাইভ আছি। এই হ্যাঁ, এই কাজী সুলতানা, দেখি ম্যাডাম আপনি যান। এই কাজী সুলতানা ম্যাডাম, ও সেজেছে, যদিও বা আজকে শাড়ি পরেননি সুলতানা টিচার, তাতে কি, কিন্তু সুলতানা টিচার প্রায় সময় শাড়ি পরেন। আমার নারী ফুটবলার কিন্তু দারুণ লেগেছে, আমি ইন্সপায়ার্ড।
আরে ভাই।
না, ও উঠবে, হ্যাঁ উঠতে পারে এখন।